সাদ সালামী তিনি একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, সাদ সালামী, তুমি কেমন আছো? হুজুর, আমি তো ভালো আছি, তবে আমার মনে একটা দুঃখ। আমার মনে কি একটা দুঃখ। কয়, কি দুঃখ? হযরতে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের মধ্যে একটা দুঃখ হলো, আমি সারা জীবন আপনি নবীর প্রত্যেকটা সুন্নাত আমি পরিপূর্ণভাবে আদায় করেছি, কিন্তু একটা সুন্নাত আমি এখনো আদায় করতে পারি না। আমার নবী, আপনার নবী বলেন, হে সাদ সালামী, তুমি বলো, তুমি কোন সুন্নাতটা আদায় করতে পারো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী বলেছেন, আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আপনি রাসূল বলেছেন বিবাহ করা সুন্নাত। বিবাহ করা কি? কথা বলেন, বিবাহ করা কি সুন্নাত? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন বিবাহ করা সুন্নাত। আমার জীবনে আমি সব সুন্নতের আমল করছি, আমি এখনো বিবাহ করতে পারি নাই। আপনার এই সুন্নতটা এখন আমি আদায় করতে পারি নাই। যদি এই সুন্নতটা আমি আদায় করতে পারতাম, তাহলে আমি পরিপূর্ণ সুন্নতের আমলদারি হয়ে যেতাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামীকে বলল, সাদ সালামী, আমি নবী বুঝে গিয়েছি তোমার বিবাহ প্রয়োজন। সুবহানাল্লাহ। কয়, তুমি বিয়ে করবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সুন্নতকে আমি এত বেশি ভালোবাসি, যদি আমি আপনার সুন্নত আদায় হবে, যদি আমাকে বিবাহ করতে হয়, আমি বিবাহ করতে রাজি আছি। সুবহানাল্লাহ। তখন রাসূল বলেন, তুমি কি বিবাহ করবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করবো, আপনার সুন্নত আমি জিন্দা করবো। সুবহানাল্লাহ। বলে, ঠিক আছে, আমি তোমার বিবাহের জন্য আমি ব্যবস্থা করতেছি। সাদ সালামী তখন তার চোখ দ্বারা পানি ঝরতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, আমি সাদ সালামী একেবারে গরিব, একেবারে কি, আমার নাই কোনো বাড়িঘর, আমার নাই কোনো টাকা পয়সা, আমার নাই কোনো থাকার মতো জায়গা। ইয়া রাসূলুল্লাহ, আর সর্বপ্রথম কথা হলো, আমি এত কালো, এত কালো, আমাকে কেউ কখনো পছন্দ করবে না। আল্লাহর নবী বলেন, সাদ সালামী, তুমি আমার নবীর সুন্নাত পালন করবা, তুমি বিবাহ করবা, আমি রাসূল তোমাকে বিবাহ করার জন্য ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খাতার মধ্যে একটা চিঠি লিখলেন। চিঠি লিখলেন একজন ধনী নবীজির সাহাবী, তিনার নাম হচ্ছে আমর ইবনে ওয়াহাব। নাম কি? আমর ইবনে ওয়াহাব। তার কাছে নবী চিঠি লিখলেন, আমর ইবনে ওয়াহাব, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে সাদ সালামীকে দিয়ে বিবাহের প্রস্তাব পাঠাইলাম। আমি রাসূল বিবাহের প্রস্তাব দিয়ে পাঠাইলাম সাদ সালামীর কাছে, তুমি তোমার মেয়েটাকে বিবাহ দিয়ে দিও। সুবহানাল্লাহ। হযরত সাদ সালামী এই চিঠিটা নিয়ে তখন সেই আমর ইবনে ওয়াহাবের কাছে তিনি গেলেন। তার কাছে যাওয়ার পরে তেনার হাতের মধ্যে খাতাটা দিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চিঠিটা আপনাকে দিয়েছে। আমর ইবনে ওয়াহাব তিনি এই চিঠিটা পড়ে তিনি তখন রাগান্বিত হয়ে গেলেন। কি হয়ে গেলেন? ফারাদ্দাহু রাদ্দান কাবিহা। তখন তিনি তাকে একটু উঁচু মেজাজে, কি মেজাজে? উঁচু মেজাজে তিনি তাকে কথাবার্তা বলতে লাগলেন যে না, এটা কেমনে সম্ভব? তোমার নাই কোনো টাকা পয়সা, তোমার নাই কোনো থাকার মতো জায়গা, তুমি দেখতে এত বেশি কালো, আর এই দিক দিয়ে আমার মেয়েটা হচ্ছে এত সুন্দরী রূপসী, যাকে ওই সময় বলা হইতো হুরে মদিনা, মদিনার হুর যাকে বলা হইতো, এত সুন্দরী রূপসীর কাছে এত কালো, এত গরিব, থাকার মতো জায়গা নাই, তার সাথে মেয়ে বিবাহ দিবে কেমনে? বাবা তো, প্রত্যেক বাবারাই চায় তার মেয়েটাকে ভালো জায়গা বিয়ে দিতে, চায় না? তখন তিনি রাজি হয় নাই। রাজি না হয়ে তাকে তিনি ফেরত পাঠালেন যে তুমি নিয়ে চলে যাও। আর এদিক দিয়ে মেয়ের কানের মধ্যে একটু কথা গেছে, মেয়ে তাড়াতাড়ি দৌড়ে এসে বাবার কাছে এসে বলে, বাবা, কে আসছিল? ওই একজন কালো সাহাবী আসছে, যার নাম হচ্ছে সাদ সালামী। কয়, কেন আসছে? কয়, তোমাকে বিবাহ করার জন্য। কয়, কে পাঠিয়েছে? কয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। কয়, বাবা, আপনি কি বলেছেন? কয়, আমি বলেছি আমার মেয়ে সুন্দরী রূপসী, যাকে হুরে মদিনা, মদিনার হুর বলা হয়, এত সুন্দরী রূপসীর সাথে আমি এত গরিব, এত কালো, বিশ্রী চেহারার, আমি তার সাথে তোমাকে বিবাহ দেই কেমনে? আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
তখন মেয়েটা বলে, বাবা, আপনি শুধু ছেলেটাকে দেখলেন কালো, চিঠিটা কে পাঠাইছে আপনি কি তাকে একবারও দেখলেন না? সুবহানাল্লাহ। কথা বুঝলেন না? চিঠিটা কে পাঠিয়েছে, চিঠিটা কে পাঠিয়েছে, আপনি কি তার কথা একবারও চিন্তা করেন নাই? রাসূলুল্লাহ যেখানে স্বয়ং চিঠি দিয়ে পাঠিয়েছে, সেই জায়গার মধ্যে বাবা ছেলে কালো হোক, ছেলে গরিব হোক, ছেলে কোনো কিছু না থাকুক, আমি তাকে বিয়ে করবো। সুবহানাল্লাহ। তখন মেয়ে বলে, বাবা আপনি তাকে ডাক দেন। তখন সাদ সালামীকে আবার ডাকলেন। ডাকার পরে তিনি তাকে বললেন যে ঠিক আছে, আমার মেয়ে রাজি হয়েছে, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলো যাতে বিবাহের আয়োজনের ব্যবস্থা করে। সাদ সালামী নবীজির কাছে যায়, কান্নারত অবস্থায়, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ করতে তো কিছু হলে তো খরচপাতি লাগবে, লাগে না? ন্যূনতম হলেও কিছু লাগে। ইয়া রাসূলুল্লাহ, আমার তো সেটাও নাই। নবীজি সাথে সাথে আরেকটা চিঠি লিখলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, হে ওসমান, আমার সাদ সালামী, আমি রাসূলের সুন্নাতকে ভালোবেসে বিবাহ করতে চাই। হে ওসমান, আমার সাদ সালামী বিবাহের জন্য যা খরচপাতি লাগবে সব তুমি দিবা। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল বিবাহের খরচপাতি সবকিছু দিলেন। আর এদিক দিয়ে সাদ সালামীকে তিনি বাজারের মধ্যে পাঠিয়েছেন, বিবাহের জন্য যত সরঞ্জাম লাগবে সমস্ত কিছু তুমি নিয়ে আসো। সাদ সালামী বাজারের মধ্যে গেছে বিয়ের শাড়ি, বিয়ের গহনা, বিভিন্ন জিনিস কেনার জন্য। কিন্তু বাজারের মধ্যে গিয়ে শোনেন যে যুদ্ধের কথা চলতেছে, যে যুদ্ধ শুরু হয়ে গেছে। তখন তিনি আর বিবাহের জন্য জিনিসপত্র না কিনে তিনি একটা বড় তলোয়ার কিনলেন। তলোয়ার কিনে সাথে সাথে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধের ময়দানে চলে গেলেন। তখন তিনি যুদ্ধের ময়দানে গিয়ে দেখেন রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানে। তখন সাদ সালামী বলেন, রসুল যদি আমাকে এখন দেখে আমাকে আবার ফেরত পাঠাবে বিবাহের জন্য। তখন তিনি একটা মুখোশ পরলেন, একটা মাস্ক পরলেন, মুখোশ পরে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে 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 একটা সময় যুদ্ধের ময়দানে হযরত সাদ সালামী শহীদ হয়ে গেলেন। জোরে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন এই যুদ্ধের ময়দানে মুসলমান কয়েকজন শহীদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন, কে কে শহীদ হয়েছে তাদেরকে তোমরা আলাদা করো। আলাদা করলেন। এর মধ্যে একজনকে দেখা যায় যে মুখের মধ্যে মুখোশ পরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তা বললেন যে এই দেহটা কার? সকলে মুখোশ খুলে দেখেন হযরত সাদ সালামী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাদ সালামীর কাছে গিয়ে বসলেন।
বসে বলেন, সাদ সালামী, তুমি আমি রসুলের একটা সুন্নত আদায় করার জন্য, বিবাহ করার জন্য তুমি রাজি হয়েছিলা, বিবাহ করবা, কিন্তু ওই বিবাহ তুমি না করে যুদ্ধের ময়দানে আইসা তুমি শহীদ হইছ, ইহকাল পরকাল তুমি সার্থক হয়ে গেছো। এই সাদ সালামী, আমি রসুল তোমার জন্য দোয়া করলাম, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে জান্নাতের মধ্যে তোমাকে যেন উত্তম বিবাহের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। আর এই দিক দিয়া আসমান থেকে জান্নাতি হুর আইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সাদ সালামীকে বিদায় দেন, আমরা জান্নাতি হুরেরা সাদ সালামীর জন্য অপেক্ষা করতেছি, আপনি তাকে বিদায় দেন। আর সে দুনিয়া থেকে যখন সে কবরের মধ্যে যাবে, আমরা তার জন্য অপেক্ষমান করতেছি। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে দাফন কাফন সবকিছু সেরে ফেললেন। দেখেন, সাদ সালামী একটা সুন্নত আদায় করার জন্য, কয়টা সুন্নত? একটা সুন্নত আদায় করার জন্য জীবনে কোনো সুন্নত তিনি ছাড়েন নাই। তো আমরাও চাই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন হায়াতের মধ্যে বরকত দান করে, আমরা ততদিন চেষ্টা করব রসুলের সুন্নতকে ভালোভাবে পরিপূর্ণভাবে আদায় করা। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করে, সকলে বলি আমিন।